সালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি কি করে রান্না করি দেখেন, আমার বরের জন্য এক পদের আর আমার জন্য আরেক পদের রান্না করেছি, কারণ ওর ডায়াবেটিক্স তো এর জন্য আলু ছাড়া রান্না করেছি। আর আমি আলু দিয়ে কিভাবে কিভাবে রান্না করেছি, তো আপনারা অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন আপনারা, আর একটা সুন্দর গঠনমূলক কমেন্টস করে যাবেন। তো সেই কমেন্টসের সূত্র ধরে আপনাদের পেজ ঘুরে আসবো, ভিজিট করে আসবো। আর চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, তাহলে আপনাদের চ্যানেলে যেয়ে আমিও সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। বাজে 12:30, তো আমি গুছিয়ে গাছিয়ে নিয়েছি। তো আজকে বউতার শাক ভাজবো, তারপরে এই মাংস রান্না করছি, এই যে মাখিয়ে দিচ্ছি সব রকমের মশলাপাতি দিয়ে। তারপর আমি হঠাৎ করে চচ্চড়ির জন্য কেটে নিয়েছি, তারপর দেখি আমার বর বতির শাক আনছে, তো বলছে শাকও ভাজবে চচ্চড়িও করবে। আমি বললাম ঠিক আছে, আনছো যখন চচ্চড়িও করি আর বতির শাকটাও ভেজে রাখি, তাহলে সকালে আমার ভর্তা না করলেও চলবে, তরকারি থাকলে এগুলো দিয়েই চলে যাবে, কিছুটা ভাত রান্না করলেই সকালের নাস্তায়। তো এই যে চচ্চড়িটা মাখিয়ে নিচ্ছিলাম এইভাবে, কারণ টাটকা টাটকা ফ্রেশ মাছ খেতে কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, সেজন্য যেদিন আনে সেদিনকেই একটু করে রান্না করি অল্প করে, তাহলে খাইতেও মজা লাগে আর তৃপ্তি সহকারে খাওয়া যায়। আর এই যে মাংসে একটু মানে নাড়তে একটু দেরি হয়েছে আর একটু লেগে ধরেছে, কিন্তু এগুলো লেগে ধরা কোনো ব্যাপার না, ঠিক হয়ে যাবে পানি দিলেই। তো তারপরে এই যে চচ্চড়িটা আবার একটু মাছ উল্টে পাল্টে দিচ্ছিলাম। আর আপনারা আমার ভিডিও দেখে হয়তো মজা পান না, সেজন্য আমার ভিডিওটা দেখেন না কিংবা লাইকও করেন না। লাইক দেন না কেন? আমার কি ভিডিও কি খুবই খারাপ হয়? কোয়ালিটিফুল ভিডিও আমি কি তৈরি করতে পারি না আপনাদের মতো? তো আপনারা অবশ্যই আমার ভিডিওতে লাইক দেবেন। আমি প্রত্যেকটা ভিডিও দেখে লাইক কমেন্ট করি, মাঝে মধ্যে শেয়ার করতেও কিন্তু আমি কৃপণতা করি না। তারপরে দেখেন আমার ভিডিওতে লাইক করেন। আর এই যে চচ্চড়িটা হয়ে গেছে মাশাআল্লাহ। আর এই যে বতির শাক ভাজবো, বতির শাকটা আমরা মানে এরকম করেই ভেজে থাকি, একটু কাঁচা মরিচ লবণ দিয়ে, এর মধ্যে পেঁয়াজ দিলে দেই। হ্যাঁ, তারপরে পেঁয়াজটা আমি কাটার সময় পাই নাই, তেলের পর দিয়ে দিয়েছিলাম। তো দেখেন কি সুন্দর, আর শাকটা এত কমে গেছে, 3 আটি শাক এনেছে 15 টাকা দিয়ে, 5 টাকা মুঠা, একদম ফ্রেশ টাটকা শাক, সেজন্য খুবই সুন্দর হয়েছিল কিন্তু। আর এই যে মশলাপাতি দিয়ে মাংসটা হয়ে গেল কিন্তু, একদম ভুনা ভুনা মাংস রান্না করলাম। একটু ঝোল রেখেছি, কারণ ওই যে আমাদের আবার বাসায় ঝোল খাই তো, একটু বারবার জাল করতে করতে পরে ঠিক হয়ে যায় ঝোলটা।
তো এই মাংসটাই হাফ তুলে আমাদের আলুর মধ্যে দেব, কারণ আমরা আলু খেকো। আমার ছেলে, ছোট ছেলেটা আর বড় আমার মেয়েটা খুবই আলু খায়, আর আমিও খুব পছন্দ করি। এই কথাটা বলেই আসছি প্রথম থেকে। দেখেন এই যে ভাগযোগ করতেছি, কারণ বরেরটা থাকবে কড়াইয়ে আর এই বাটিরটা যাবে আলুর মধ্যে। আলু যেহেতু ভাজি করে তেলের মধ্যে ভাজি করে সেদ্ধ করে রেখেছি, আর এই যে এটুকু আমার বরের থাকবে, আর এই যে আলু সেদ্ধ করা আলু এর মধ্যে দিয়ে দেব মাংসটা। আর এভাবে জাল করে একদম সুন্দর হয়ে আসলে তখন বন্ধ করে দেব। অনেকক্ষণ ধরে জাল করেছি তো। ধন্যবাদ সবাইকে।